আজকে সকাল সকাল চলে যাচ্ছি পুকুরে আর কি, জাল টান দিতে আছে, মাছ ধরতে আছে, তো এর জন্য আর কি ডাকিয়া গেছে, যাইতে আছি। আমগো আছে, তো ওই যে দেখো ওই কতগুলো মানুষ দাঁড়াই আছে, তো ওই জায়গায় যাবো। এই যে দেখো, তো এই জায়গায় যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই, দেখি কত মাছ পায়। কালকে রাত্রে এত পরিমাণ বৃষ্টি হইছে, সব কিছু ভিজে গেছে একদম। চলো চলো শুরু করা যাক। আমি মনে হয় সবাই লাস্টে আইতে আছি, সবাই আইছে তো প্রায় এসে গেছে। ওই যে দেখো জাল উঠাইতে আসছে। কেমন না কি হারাইছে কম
নতুন দল আছে, কোচ লাগে পড়লো মনে সমস্যা নেই। থাক পারবো।
এও টানতে কষ্ট আছে।
তুমি তো তোমার সুন্দর।
সর সর, আমি একটু দেখে আসি। মাছ সব ওই একখানে নিতে আছে, দেখো না সুন্দর দেখাইবে। হ্যাঁ একটু বড় সাইজের, খারাপ না এমনি মনে হয় সম্ভবত, যা দেখি।
জাল বইরে বই তোমার
কই মুই তো দেই
হ হ, এক কেজি এলা কাকি।
এ ফ্যামিলিতে কত গায়ে এক কেজি আট কেজি এলা, বিশ কেজি এলা।
দুই কেজি এলা, অনেক চেলা আছে, অনেক
এই সেটার দিকে
কিলকিল করতেছে।
এই বাড়ি বাড়ি নিয়ে বাউলে দিই।
আর সবই মলা। ও এখন হাদিস কেউ হারাম খাবা না। একটা হাদিস লাগি।
আমি তো একটি আরে একটা না পাইছে ভালোই পাইছো তো। আমি তো কই ভালো বা তাহা যাইবে কই? আচ্ছা বাদিল।
পাতাড়ি হালাই দে, পাতাড়ি হালা।
আব্দুল্লাহ বাড়ি দাও।
পাতাড়ি এই যে কাটাই গাবলা পাতাড়ি হালা।
এই যে ফাইনালি এইগুলা মাছ পেয়েছে ঝুড়ির ভিতরে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।